আজকে বাইশে রমাদান রবিবার দিন অথবা রাত্রে যখনই সুযোগ পাবেন বিশ্বনবীর শেখানো গুনামাপের ছোট্ট একটি দোয়া যদি মাত্র পাঁচবার পাঠ করতে পারেন, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ আপনারা করেছেন, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ আপনি করেন না কেন, এই চোখ দিয়ে কত গান দেখেছেন, কত টিভি দেখেছেন, কত বেসিয়ার দেখেছেন, সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মুহূর্তে ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। এই কান দ্বারা কত গান শুনেছেন, কত বাদ্য শুনেছেন, এই অন্তর দ্বারা কত গুনাহের ইচ্ছা পোষণ করেছেন, এই হাতের দ্বারা কত গুনাহের কাজ করেছেন, মুহূর্তে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসারে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্টে আছেন, যত হতাশার মধ্যে আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে আছেন, যত হয়রানিতে আছেন, সব কিছু দূরীভূত করে দিবে। আমলটা আমি করাইয়া দিচ্ছি, এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে আমার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল দোয়াগুলো আমল করুন এবং আজকের থেকেই আপনার কপালকে পরিবর্তন করে দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, রমজান মাস কিন্তু চলে যাচ্ছে, রমজান মাসের হক কিন্তু আমরা আদায় করতে পারি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওয়াদা করে বলেছিলেন, রমজান মাস পেয়েও যদি কোনো ব্যক্তি তার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহগুলো মাফ করাইতে পারলো না, তার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাবে, অন্য কোনো মাসে সে সুযোগ আর পাবে না। এজন্যে আসুন আমলটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে চোখ বন্ধ করে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে আমলটা আমরা করে নিই। সর্বপ্রথম আসুন বিশ্বনবীর উপর একটি ছোট্ট দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করে নেই, কারণ বিশ্বনবী কারণ বিশ্বনবীর উপর দুরূদ শরীফ পাঠ করলে নবীজি রওজাতে বসে বসে কিন্তু আপনার জন্যে দোয়া করে তাকে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য দোয়া করবে, রাইফেলের গুলি মিস হবে, পিস্তলের গুলি মিস হবে, বন্দুকের গুলি মিস হবে, বুলেটের গুলি মিস হবে, বিশ্বনবীর দোয়া কিন্তু মিস হয় না। আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে সাথে নামাজের মধ্যে যে, এই জন্য আমার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করুন।
খুব গভীরভাবে আমার সাথে সাথে বলুন আল্লাহুম্মা বলেন, বলতে হবে। আমলটা আমি করাই দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে আপনাদেরকে নিয়ে মোনাজাত করব। এই জন্য আমলগুলো আগে করুন, এরপরে মোনাজাতটা করি। মোনাজাতের মধ্যে কিছু কাগতি মনে করতে হবে, কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই, এই জন্য আগে আমলগুলো আমরা করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো জীবনের যৌবনের কঠিন বড় বড় সত্য গুনাহগুলো মাফ করানোর জন্যে তওবার ছোট্ট একটি দোয়া। বিশ্ব নবী এক মজলিসের মধ্যে এই দোয়াটা সত্তর বার পর্যন্ত কিন্তু পড়েছিলেন, একশত বার করেছিলেন, সত্তর বার পড়েছিলেন। আল্লাহু আকবার। আমার সাথে সাথে পাঠ করুন, রব্বি গফিরলি, পাঁচবার পাঠ করতে হবে। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। এরপরে আসুন ছোট্ট একটি ইসমে আজমের দোয়া রয়েছে মনের আশা পূরণ করার জন্য। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যাদের মনের আশা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে সকল আশা এগুলো আল্লাহ রাব্বুল আলামিন এ রমজান শরীফ থেকে কিন্তু আপনার পূরণ করে দিবে। আমার সাথে সাথে ইসমে আজমের দোয়াটা তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এরপরে আসুন আপনাদেরকে নিয়ে সংক্ষিপ্ত মোনাজাত করি। মোনাজাতের মধ্যে যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে বলতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ রমজান শরীফের মধ্যে হাত উঁচু করে ধরেছি। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তে মাফ করে দাও। এখানে যার হাতকে তুমি পছন্দ করো তার হাতের খাতিরে আমাদের জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি গো। অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নাই। একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে আবার ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যেতে হয়। মাওলা অবশ্যই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, ইনকামের মধ্যে বরকত দান করো, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দাও, সমস্ত মুসিবত দূরীভূত করে দাও। আল্লাহ স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ গো সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ অনেকে বলে হুজুর আমার সন্তান হচ্ছে না, এরকম মুসিবতের মধ্যে যারা আছে, যাদের ছেলে সন্তান দরকার ছেলে সন্তান দাও, যাদের কন্যা সন্তান দরকার কন্যা সন্তান দাও। যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে তুমি পূরণ করে দাও। তুমি তো আলিমুম বিযাতিস সুদূর অন্তর্যামী। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে আমরা আমলটা করতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূরণ করে দিবে। অবশ্যই আপনারা একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই কিন্তু। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।